তো সকাল সকাল উঠেই চলে গিয়েছিলাম কাঁকরোল তুলতে। আর এই দেখো কাঁকরোল হয়েছে কতগুলো। আর এদিকে দেখো সকাল সকাল মা মাছটাও ধুয়ে নিল। আর আজকে দুপুরের খাবারের জন্য মা সবজি কাটছিল। সকালে বানানো হয়েছিল চা, সাথে হয়েছিল ময়দার আলি, আর এদিকে মাছ ঝিঙে তরকারি, মাছের ঝাল, সাথে আজকে দু রকমের মাছ হয়েছিল। আর এদিকে তো কাঁকরোলটা ভাজা হয়ে গেল। তো সব মিলে চলে এলাম দুপুরের খাবার খেতে। Hello guys, good morning, welcome to Sanchita daily lifestyle blog. আর সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। মা এদিকে বানিয়ে ফেলেছে চা, সাথে বানিয়ে ফেলেছে ময়দার আলি।
আবার জল আসবে।
আর এদিকে চলে এলাম চা ফা খেয়ে একটু ছাদে। তো দেখতেই পাচ্ছেন ছাদের কাঁকরোল গাছগুলো বেশ সুন্দর হয়েছে আর প্রচুর পরিমাণে ডাল ছেড়েছে নতুন নতুন। আর যত নতুন নতুন ডাল হবে ততই কাঁকরোল হবে। আর এদিকে মা তো কয়েকটা কাঁকরোল তুলে নিচ্ছে।
ওই ওই ওপরে মনে একটা হয়েছে না কি বলো তো, না ছেঁড়া না।
তো এদিকে কাঁকরোলগুলো তুলে চলে গিয়েছিলাম মাছ আনতে। আর দেখো আজকে মাছের মধ্যে কি মাছ আনা হয়েছে। তো মাছের মধ্যে আনা হয়েছিল এই যে একটু কাতলা মাছ নিয়ে নেওয়া হয়েছিল, সাথে একটু সামুদ্রিক মাছ। আর এটা পুরো পমফ্রেট মাছের মতোই খেতে। তো তোমরা কে কী নামে চেনো একটু কমেন্ট করে বলবে। আর একদিকে মা মাছটা ধুয়ে নুন আর হলুদ একটু মাখিয়ে নিচ্ছে। আর এরপরই চলে এলো মা সবজি কাটতে। আর সবজির মধ্যে আজকে ছিল চিচিঙ্গা। অলরেডি মা চিচিঙ্গাগুলো কেটে ফেলেছে। তো চিচিঙ্গা পোস্ত হবে সাথে আলু দিয়ে।
কচু নিয়ে আমি মনে করছিলাম জল থামলে মাছ দেখবো আর মূলো।
হয়ে গেল জল।
বাড়ি চালালে
কে তোমার?
জল নেই,
আবার যাবো আমি, খালি বেড বার এটা। চলো
আলুটা যদি সিদ্ধ
চলো।
খাওয়া উচিত নয়, বড় মাছ খাওয়া উচিত নয়।
আর ছোটো মাছের কাঁটা
তাহলে কোন জেলায় যাবি তুই বল?
আচ্ছা নিজেও নিয়ে আসতে, নিয়ে আসবে না।
জানা আনবি জানা তোর তো ছোটো মাছই করি ইয়ে।
না না, তোর বড় মাছ খাওয়া ভালো না। না আমাদের রান্না।
তো এদিকে মা চিচিঙে পোস্তর জন্য দেখুন মশলাটা তৈরি করে ফেলেছিল।
চুলে চুলে খেয়েছে।
আর এদিকে চিচিঙে পোস্তটা হয়ে গেছে, দেখুন বেশ দারুণ লাগছে চিচিঙে পোস্তটা, সাথে কাঁকরোল ভাজাও একদম রেডি হয়ে গেছে।
হুম, কালকে ইয়ে দিয়ে ওই কাতলা মাছটা ঝাল করে নেবো কিন্তু।
মাছগুলো কিন্তু বড় বড় পিস করেছে, ছোট ছোট করেনি। ঠিক আছে, একটা পেজা বড় বড় করেছে।
হুম, ধর ধর ধর।
টমেটোটা দিয়ে দাও, হ্যাঁ, তাহলে পুড়ে জড়িয়ে হবে না।
তো এদিকে দু রকমের মাছটা ভাজা রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কাতলা মাছের ঝালের জন্য একদম মা গ্রেভি বানিয়ে নিয়েছে। আর এই যে হয়ে গেল একদম লাল লাল মাছের ঝাল রেডি।
তাহলে আবার মা কাঁকড়া পারছো না
না, কাঁকড়ার পাড়ে পেড়ে ভাজা হয়ে গেছে, তিনটে হয়েছে।
কবে?
তো এদিকে মাছের ঝালটা রেডি হয়ে গেছে। তো মা এদিকে মাছের ঝালটা নামিয়ে নিল, আর বাকি আছে আর একটা মাছের ঝাল হতে।
করেছে ঘাটি ফুটি 2.5 টাকা 10 টাকা করে
তুই এখানে গাছে এবার একটা দোকান করবি।
এর মতো খেতে।
হ্যাঁ,
উল্টা।
সবাই বলে কম পেলে মাছের মাছ সেন এই মাছটা
ঘুঁটে মাছ, পায়রা চাঁদা এগুলো বলো মা।
ঘুটে মাছ।
হুম,
ও তুই আবার ভিডিও করছিস দেখাচ্ছিস কি?
তোরাও খাবি, তোরাও খাবি। হুম,
ঠাকুমা সুজি দিয়ে কি করবে গো আলু দিয়ে?
সুজি দিয়ে।
খাবার এখানে আছে ডিম ভাজা, গরম গরম কত দিয়েছে দেখ, একটা আর একটা দিয়েছে। আর এই যে করলা ভাজা। আরে মানু খাবি ডিম ভাজা আন্ডা?
আন্ডা দাও, আন্ডা দাও, আন্ডা।
এ নাও, নাও মা একটু নাও। তো প্রথমে খাচ্ছি করলা ভাজা,
ডাল।
কোন দেশ, কোন দেশের কথা? বাবা বলছে এই মাছটা খেতে ভালো না, এত ভালো লাগলো খেতে।
কোথাও বাদে তো খালি ঠ্যাং ঠ্যাং। আমি খাই।
আমরা ছোটো থেকেই খাই বলে মাছটা।
মঙ্গলি খাইনি,
এখনো নিয়ে আসে না।
নিয়ে আসে।
আসে
তো বেলায় আসে তো রান্না বান্না নিয়ে।